Assalamu alaikum. Welcome back to my another video. Today I am going to discuss about gerund versus present participle. So let's get started. আজকের ভিডিওতে আমরা শিখব জেরান্ড ভার্সেস প্রেজেন্ট পার্টিসিপল, কোনটি জেরান্ড আর কোনটি প্রেজেন্ট পার্টিসিপল। আমরা জানি ভার্বের সাথে আইএনজি যোগ হলে সেটা জেরান্ড, আবার ভার্বের সাথে আইএনজি যোগ হলে সেটা প্রেজেন্ট পার্টিসিপল। এখন শিখব কখন প্রেজেন্ট পার্টিসিপল আর কখন জেরান্ড। আমাদের একটা সংজ্ঞা মনে রাখতে হবে যে সেন্টেন্সের শুরুতে ভার্ব থাকলে এবং তার সাথে যদি আইএনজি যোগ হয় তখন সেটাকে জেরান্ড বলে। আর এই জেরান্ডটা মূলত নাউনের কাজ করবে, ভার্বের সাথে আইএনজি যোগ হবে প্লাস নাউনের কাজ করবে। আর আমাদের মনে রাখতে হবে যে এই নাউনটা সবসময় সিঙ্গুলার এবং এর পরে আমরা সিঙ্গুলার ভার্ব ব্যবহার করব, অর্থাৎ জেরান্ড নাউনের কাজ করবে প্লাস এর পরের ভার্বটা হবে সিঙ্গুলার। তাহলে চলেন আমরা উদাহরণের মাধ্যমে শিখি। Rising early is a good habit. Rising early is a good habit. এর অর্থ ভোরে ওঠা ভালো একটি অভ্যাস। এখানে আমরা দেখতে পাচ্ছি শুরুতে রাইজিং, এটার মেন ওয়ার্ড ছিল যে রাইজ, যার অর্থ হচ্ছে ওঠা। এখন আমরা রাইজের সাথে আইএনজি যোগ করে রাইজিং করলাম, রাইজিং আর্লি, এরপরে ইজ। এখানে আমরা আর দিলে হবে না, যেহেতু আমরা আগেই বলছি রাইজিং অর্থাৎ জেরান্ড যেটা আছে জেরান্ড সবসময় একটা সিঙ্গুলার ভার্ব গ্রহণ করবে, তাই এখানে ইজ দিতে হবে। Rising early is a good habit, ভোরে ঘুম থেকে ওঠা ভালো একটি অভ্যাস। দ্বিতীয় sentence, sleeping is necessary to life. Sleep main word এবং স্লিপের সাথে আমরা আইএনজি যোগ করে স্লিপিং করলাম, তখন এটা হয়ে গেল জেরান্ড। যেহেতু এটা সেন্টেন্সের শুরুতে বসে নাউনের কাজ করতেছে তাই এটা হবে gerund. Sleeping is necessary to life, জীবনের জন্য ঘুম প্রয়োজন। এখানে স্লিপিং, এরপর আমরা দেখতে পেলাম ইজ, অর্থাৎ স্লিপিং এটা জেরান্ড, জেরান্ড সবসময় সিঙ্গুলার ভার্ব গ্রহণ করবে। Sleeping is necessary to life, জীবনের জন্য ঘুমের প্রয়োজন। তিন নম্বর উদাহরণটা আমরা দেখি, Walking is a good exercise. Walking is a good exercise, হাঁটা একটি ভালো ব্যায়াম।
এখানে আমরা ওয়াক, ওয়াক এর অর্থ হচ্ছে হাঁটা, ওয়ার্কের সাথে আইএনজি যোগ করে আমরা এটাকে করলাম ওয়াকিং। এখন এই ওয়াকিং এটা নাউনের কাজ করতেছে, ওয়াকিং এটা নাউনের কাজ করতেছে, তাই এটাকে আমরা বলবো gerund. Walking is a good exercise, হাঁটা একটি ভালো ব্যায়াম। আমাদের মনে রাখতে হবে জেরান্ড যখনই আসবে এর পরে ভার্বটা অবশ্যই সিঙ্গুলার বসাতে হবে। এখন আমরা জানবো প্রেজেন্ট পার্টিসিপল। ভার্বের সাথে আইএনজি যোগ করে এতক্ষণ করছি আমরা জেরান্ড এবং ভার্বের সাথে আইএনজি যোগ করে এখন করব প্রেজেন্ট পার্টিসিপল। তাহলে কখন প্রেজেন্ট পার্টিসিপল? ভার্বের সাথে আইএনজি যোগ হলে তখন সেটা যদি অ্যাডজেক্টিভের কাজ করে অথবা ভার্বের কাজ করে তখন সেটাকে আমরা বলবো প্রেজেন্ট পার্টিসিপল। অর্থাৎ অ্যাডজেক্টিভের কাজ করতে হবে। যদি অ্যাডজেক্টিভের কাজ করে অথবা ভার্বের কাজ করে তখন সেটা হবে যে প্রেজেন্ট পার্টিসিপল। আমরা কয়েকটি উদাহরণের মাধ্যমে জেনে নিই। I saw a running car. Tamim saw a flying bird. The rising temperature will causes greenhouse effect. এখানে আমরা তিনটা সেন্টেন্স পড়লাম, এখন সূক্ষ্মভাবে আমরা ব্যাখ্যা করব। প্রথম sentence, I saw a running car. আমি একটি চলন্ত গাড়ি দেখেছিলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি রানিং, রানের সাথে আইএনজি যোগ করে রানিং, অর্থাৎ রানিং এটা এখানে জেরান্ড নয়। কেন নয়? কারণ হলো এটা নাউনের কাজ করতেছে না, এখানে নাউনের আগে বসলো। এখানে কার এটা একটা নাউন, নাউনের আগে যখন কোনো একটা ওয়ার্ড বসবে এবং নাউনকে মডিফাই করবে তখন আমরা সেটাকে বলবো অ্যাডজেক্টিভ। অর্থাৎ এটা অ্যাডজেক্টিভের কাজ করতেছে, তাই আমরা এটাকে বলবো প্রেজেন্ট পার্টিসিপল। অর্থাৎ নাউনের আগে বসে অ্যাডজেক্টিভের কাজ করলে তখন সেটাকে আমরা বলবো প্রেজেন্ট পার্টিসিপল। যদি প্রশ্ন করি আমি কেমন গাড়ি দেখেছিলাম, অর্থাৎ কেমন দিয়ে যে উত্তরটা পাবো সেটাই হচ্ছে যে অ্যাডজেক্টিভ, অর্থাৎ প্রেজেন্ট পার্টিসিপল। দ্বিতীয় sentence, Tamim saw a flying bird. Tamim একটা উড়ন্ত পাখি দেখেছিল। এখানে আমরা দেখতে পাচ্ছি ফ্লাই, ফ্লাই এর সাথে আইএনজি যোগ করে এটা হয়ে গেল পার্টিসিপল, প্রেজেন্ট পার্টিসিপল। কেন এটা প্রেজেন্ট পার্টিসিপল? আমরা জানি বার্ড এটা একটা নাউন, নাউনের আগে যখন কোনো একটা ওয়ার্ড বসবে এবং নাউনকে মডিফাই করবে তখন সেটা হবে অ্যাডজেক্টিভ। এখন ফ্লাইংটা হচ্ছে অ্যাডজেক্টিভের কাজ করতেছে, তাই আমরা ফ্লাইংকে জেরান্ড না বলে প্রেজেন্ট পার্টিসিপল বলবো। Tamim saw a flying bird, এখানে ফ্লাইং এটা হলো একটা প্রেজেন্ট পার্টিসিপল। এখন আমরা প্রেজেন্ট পার্টিসিপল কোনটি আর জেরান্ড কোনটি জানলাম। এইরকম গ্রামার প্লাস স্পোকেনের ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।